আচ্ছা দেখো তো, রুটি করতে করতে তোমাদেরও চাটু বেলুনটা কি ঠিক এইভাবেই নোংরা হয়ে গেছে? যখনই রুটি করতে যাচ্ছ রুটিটা চাটুর মধ্যে আটকে যাচ্ছে, কোনোভাবেই ভালো মতো হচ্ছে না। তাহলে আজকে একটা ঘরোয়া টিপসের মাধ্যমে তোমাদেরকে এই দুটো জিনিসই পরিষ্কার করে দেখাবো। এই জিনিসগুলো কিন্তু কখনোই সাবান দিয়ে পরিষ্কার করা উচিত নয়। সাবানের মধ্যে একটা সেন্ট থাকে, আর যখনই সেই সাবানটা দিয়ে আমরা এই চাটু বেলুনটাকে ধোবো, সেই সেন্টটা রুটি বেলার সময় রুটির মধ্যে চলে আসে, আর সেটা শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তো চলো ঘরোয়া টিপসের মাধ্যমে তোমাদেরকে এই দুটো জিনিসই আজকে পরিষ্কার করে দেখাবো। তো প্রথমে চাটুটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে নেবো। চাটুটাকে ভেজানো হয়ে গেছে, এবার বেলুনটাকেও ভিজিয়ে নেবো। দেখো বেলুনের গায়ে তো কত আটা লেগে আছে, আর যখনই আমি রুটি বেলতে যাই তখন রুটিটা ফেটে ফেটে যায়। তো এই বেলুনটাকেও আমি প্রথমে জল দিয়ে একটু ভিজিয়ে নেব। ঠিক দু থেকে তিন মিনিট এটা রাখবে, বেশিক্ষণ রাখার দরকার নেই। যেই আটাটা নরম হয়ে যাবে তারপর আমি প্রসেসটা দেখাচ্ছি। এবার লাগবে এক চামচ নুন। এই নুনটা আমি চাটুর মধ্যে রেখে দেব। এবার এই নুনটা দিয়ে চাটুটাকে পুরো পরিষ্কার করব। এইভাবে একটু ডলা দিলেই চাটুতে যে আটার নোংরাটা লেগে আছে সেগুলো সব উঠে যাবে। তো চাটুতে নুন মাখিয়ে নিয়ে আমি ডলে নিয়েছি, এবার বেলুনটাতেও লাগিয়ে নেব। তো দেখো দুটো জিনিসকে আমি ডলে নিয়েছি, এবার এটা জল দিয়ে ধুয়ে নিতে হবে। মাত্র দু মিনিটেই তোমরা কিন্তু তোমাদের চাটু বেলুনটাকে পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো নুন দিয়ে পরিষ্কার করার ফলে চাটুটা কতটা চকচক করছে। চাটু বেলুন তো পরিষ্কার করা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে এগুলোকে রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিতে পারো। আর যদি তোমরা রুটি করার ঠিক আগে এই কাজটা করো, কিভাবে এই জিনিসগুলোকে তোমরা শুকিয়ে নেবে চলো সেই ট্রিকটাও তোমাদের দেখিয়ে দিই। প্রথমে একটা সুতির শুকনো কাপড় দিয়ে এই দুটো জিনিসকে মুছে নেবে। মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার পরের স্টেপটা তোমাদের দেখাই। এবার গ্যাসটাকে জ্বালিয়ে নিতে হবে। এবার এই গ্যাসের আগুনের ওপর যে জালটা দিয়ে আমরা রুটি সেকি সেই জালটাকে বসিয়ে দেবো। আর এই যে চাটুটা রয়েছে চাটুটাকে ঠিক উল্টোভাবে এইভাবে রেখে দিতে হবে। যদি কাজটা আমরা হাত দিয়ে করি তাহলে আমাদের হাতে তাপ লাগতে পারে, সেই জন্য তোমরা ঠিক এইভাবেই কাজটা করবে। এইভাবে একটু চাটুটাকে শুকিয়ে নিলে পরে জলটা পুরো শুকিয়ে যাবে। এই দেখো কিরকম সাদা পরিষ্কার হয়ে গেছে এটা শুকিয়ে। তো চাটুটা আমি শুকিয়ে নিয়েছি, এবার আমি বেলুনটাকেও শুকিয়ে নেব। এই টোটাল কাজটা করতে তোমাদের ঠিক হাতে পাঁচ মিনিট সময় থাকলেই হবে। পাঁচ মিনিটের মধ্যেই তোমরা পুরো কাজটা করে নিতে পারবে। এই কাজটা করার সময় একটু সাবধানে করবে যাতে হাতে কোনো রকম তাপ না লাগে। তো চলো বেলানটাও শুকিয়ে গেছে, এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। তোমরা দেখতেই পেলে কোনো রকম সাবান ছাড়াই মাত্র পাঁচ মিনিটেই এই চাটু আর বেলুনটাকে কিভাবে পরিষ্কার করলাম। এটা খুব ভালো একটা টিপস, তোমরা চাইলে তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? আজকের এই নতুন ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।